সোমনাথ চক্রবর্তী। আর তোমার নাম পিয়ালি চক্রবর্তী। পড়াশোনা করছো?
পড়াশোনা এই জন্য ছেড়ে দিয়েছি কারণ বাবা টানতে পারছে না। বাবা ঘরবেলা সামলাবে নাকি আমাদের খাওয়া খরচা প্লাস পড়াশোনা কি করে করবে একা?
ও, পড়াশোনা মানে তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
আমি 9 অবধি পড়েছি।
9 অবধি পড়াশোনা করে ছেড়ে দিয়েছো। বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সারা বডিতে ইনজুরি হয়ে রয়েছে।
আচ্ছা।
আর মায়ের তো দুদিন আগে অপারেশন হয়েছে।
টোটো চালিয়ে ঘর ভাড়া দিচ্ছে, তো এদিকে খাওয়া হচ্ছে না, আর খেতে গেলে ঘর ভাড়া দিতে পারছে না, মানে এমন পরিস্থিতি। কি লাগবে বলো?
একটু বাজার ঘাট খাওয়ার দাওয়ার এগুলো তুলে দিলে খুব ভালো হয়।
মানে একটু বাজারঘাট খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিলে ভালো হয়। ভালো আছো?
হ্যাঁ, চলছে।
আচ্ছা, কি নাম তোমার?
পিয়ালি চক্রবর্তী।
পিয়ালি চক্রবর্তী। আচ্ছা, ওটা কি তোমার বোন হয়?
হুম।
আসো এদিকে। তোমার নাম কি?
শ্রবণা চক্রবর্তী।
সুমা?
শ্রবণা চক্রবর্তী।
সোমনাথ চক্রবর্তী। আর তোমার নাম পিয়ালি চক্রবর্তী। আচ্ছা, কি হয়েছে তোমাদের?
বাবার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাবা শুধু টোটো চালাতে পারে, কিছু করতে পারে না।
আচ্ছা, বাবা টোটো চালায়, মানে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সারা বডিতে ইনজুরি হয়ে রয়েছে।
আচ্ছা
আর মায়ের তো দুদিন আগে অপারেশন হয়েছে, কারণ পেটে একটা বড় ইয়ে হয়েছিল, ইউটারাসটা পুরো বাদ গেছে। সেই জন্য মাকে ডাক্তার বলেছে 3 মাস পুরো বেড রেস্ট নিতে, কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তা মা যেখানে কাজ করতো সেখানে এখন আর কাজেও যেতে পারছে না। এবারে মা কাজ করতো বলে মা ঘর ভাড়াটা দিত, এখন ঘর ভাড়া বাবার ওপর সব কিছু, তারপরে কিছু লোন পড়ে গেছে, বাবার ওপর সব কিছু পড়ে গেছে, তো বাবা টানতে পারছে না। ঘর ভাড়াটাই দিয়েছে, দিয়ে এখন কি করে কী হবে বুঝতে পারছি না কেউ।
টানতে পারছে না। আর তোমাদের খাওয়া দাওয়া হচ্ছে ঠিক মতো?
আর না, খাওয়া দাওয়া ঠিক মতো কি যা যখন আনতে পারছে যেরকম।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বলতে নিজের খারাপ লাগছে নাকি? হুম, আচ্ছা আচ্ছা। তুমি পড়াশোনা করছো?
পড়াশোনা এই জন্য ছেড়ে দিয়েছি কারণ বাবা টানতে পারছে না। বাবা ঘরবেলা সামলাবে নাকি আমাদের খাওয়া খরচা প্লাস পড়াশোনা কি করে করবে একা?
ও, পড়াশোনা মানে তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
আমি 9 অবধি পড়েছি।
9 অবধি পড়াশোনা করে ছেড়ে দিয়েছো?
9 অবধি পড়াশোনা করে ছেড়ে দিয়েছি। মাঝে মধ্যে স্কুল থেকে 3টে বই, 9-এ যেমনি আমাদের 3টে বই দিয়েছিল, বাকি সব বই কিনতে হচ্ছে, বইয়ের খরচা, স্কুলের ফিস, তারপরে টিউশনি খরচা আছে, প্রজেক্ট, অনেক চাপ পড়ে যাচ্ছিলো।
মানে বাবা দিয়ে পাচ্ছে না, মানে পড়াশুনো ছেড়ে দিয়েছো।
পারছে না বাবা।
পড়াশুনো ছেড়ে দিয়ে এখন কী করছো তুমি?
আমি রিসেন্ট একটা কারখানায় কাজ করছিলাম, তারপরে ওখানে ভীষণ চাপ পড়ছিল, আমার এই হাতটা ভাঙার ছিল, ভেঙে গেছিলো, সেই জন্য নিতে পারছি না ওয়েটগুলো, তাই জন্য ছেড়ে দিয়েছি কাজটা।
হুম, আচ্ছা আচ্ছা। তুমি পড়াশোনা করছো?
এখন।
হ্যাঁ, পড়াশোনা করছি।
করছো?
আর এখন এখন করাতে পারছে না বাবা।
হ্যাঁ, এখন বাবা পাচ্ছে না করতে, তাই তো? আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
নাই।
9-এ। টিউশনে যাও? টিউশনে যাও না? আচ্ছা আচ্ছা। মা কোথায়, বাবা কোথায়? চলো দেখি।
নমস্কার। হ্যাঁ স্যার, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমি তো স্যার কী বলবো, আমার বউকে নিয়ে আমি একটু সমস্যায় পড়ে গেছি। ওকে অপারেশন করিয়েছি ছিল, ও কাজ করতো, ওর পয়সা দিয়ে আমার বাড়ি ভাড়া চলতো, ইলেকট্রিক বিল চলতো।
মানে আপনার ওয়াইফ কাজ করতো, কোথায় কাজ করতো?
হ্যাঁ, এখন ও কাজ করতো আপনার বাচ্চাকে দেখাশোনা করতো, যাদের মানে ছোটো বাচ্চা, তাদের বাবা মা কেউ থাকে না, তাদেরকে দেখাশোনা করতো।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা করতো, সেখানে আপনি কাজ করতেন।
হ্যাঁ, কাজ করতো।
তারপর আপনার এটা অপারেশন হয়েছে,
হ্যাঁ, কাজ। হ্যাঁ।
হ্যাঁ, অপারেশন এখন রেস্ট নিতে বলেছে ডাক্তারবাবু, এখন রেস্টে বলেছে থাকতে।
মানে অপারেশনে এখন কাজ করতে পারছেন না, তাই তো? আচ্ছা, তুমি এদিকে আসো। আচ্ছা আচ্ছা,
তা এখন আমার উপর টোটালটাই চাপ পড়ে গেছে।
মানে আপনার কি হয়েছে?
আমার তো স্যার এমনি আমি আগে ড্রাইভিং করতাম, গাড়ি চালাতাম।
আচ্ছা আচ্ছা
আমার এমনি সারা শরীরই আমার এমনি ফ্র্যাকচার, এসব ভাঙাচোরা পুরো সারা শরীর আমার এসব ভাঙাচোরা,
আচ্ছা, ওহো, মানে এই অবস্থায় আপনি টোটো চালান?
পুরো। এই অবস্থায় টোটো চালাই, এই পাটা দিয়ে ব্রেক মারতে হয় আমাকে, এই পাটা দিয়ে ব্রেক মারতে কিন্তু ব্যথা পারছি না।
হুম হুম।
আমি কাজ করে রোজ আমি গাড়ি চালাতে পারি না, আমার এত পেন হয় সারা শরীরে, এই গাড়ির জার্কিং আমি নিতে পারি না, সবই তো ভাঙাচোরা।
এখন মেয়েদের আমি ঠিক মতন এখন খেতেও দিতে পারে না।
না, আপনার পরিস্থিতি তো খুবই খারাপ দেখতে পাচ্ছি।
আমি এই অবস্থা, তার উপর ওর অপারেশন
মানে এই কলকাতার বাজারে। বন্ধুরা, আমি আজকে এসেছি দুর্গানগর, তাই তো? এটা দুর্গানগর তো?
হ্যাঁ, এটা দুর্গা।
আমি দুর্গানগরে এসেছি। এটা পরিবার এমনই পরিস্থিতি তো চালায়, মানে এই পরিস্থিতির মধ্যে আছে। দেখুন, এই কয় বোন তোমরা?
এখনও ব্যাটারি লোন চলে।
আমরা তিন বোন, ভাই নেই।
ভাই? মানে তিন বোন, আর একটা বোন কোথায়?
হ্যাঁ, দিদির বিয়ে হয়ে গেছে, দিদি লাভ ম্যারেজ করে বিয়ে করে নিয়েছে।
দিদি লাভ ম্যারেজ করে বিয়ে করে হয়ে গেছে, তাই তো? মানে এখন তোমরা দুই বোন আর এই তোমরা আপনারা এই চারজনই আছো, তাই তো? এই চারজনে তোমাদের এখন পরিস্থিতি হচ্ছে যে তোমাদের খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, তাই তো?
না।
সেই জন্য আমি সেই খবর পেয়ে আমি এসেছি। আপনাদের খেতে পাচ্ছেন না ঠিক মতন, যে ঘর ভাড়া টোটো চালিয়ে ঘর ভাড়া দিচ্ছে, তো এদিকে খাওয়া হচ্ছে না, আর খেতে গেলে ঘর ভাড়া দিতে পারছে না, মানে এমন পরিস্থিতি।
আমি কাজ পাচ্ছি না, অনেক দিন তারপরে লোন আছে আমার, ব্যাটারির লোন চলে একটা।
আর ব্যাটারিটা আবার লোনে আছে।
হ্যাঁ, লোন চলে।
আচ্ছা, লোন নিয়ে ব্যাটারিটা নিয়েছেন, তাই তো? আচ্ছা, আবার তোমাদের কি পড়াশুনো করতে পারছো না এই পরিস্থিতি থেকে, তোমাদের পড়াশোনাটাও ছেড়ে দিয়েছে, তাই তো?
আমি পারছি না।
স্কুলেও এবছর আমি ভর্তি করতে পারিনি, শরীর খারাপের জন্য।
আমি আমি এবছরে স্কুল থেকে ফোন এসেছিলো, কিন্তু ওকে নাইনে ভর্তি করার ছিল, আমি করতে পারিনি, ফিস জমা দিতে পারিনি।
ফোন করেছিল কিন্তু আমরা যেতে পারিনি।
কেন ওকে নিয়ে অসুস্থ ছিল, আমি অনেক দিন ধরে ওকে নিয়ে দৌড়াদৌড়ি করছি ডক্টরের কাছে, একবার এই ডক্টর একবার ও ডক্টর করতে, লাস্টে একজন ভগবান মতন এক ডক্টর এসে আমাকে ওকে অপারেশন করলো, উনি বাঁচিয়েছে ওকে।
আচ্ছা,
এখন
তাহলে এখন আপনার পরিস্থিতি, আপনি কতদিনের মধ্যে আবার স্বাভাবিক মানে
ওর
এখন ডাক্তার বলেছে যে তুমি 3 মাস কোনো, হ্যাঁ, আর কোনোদিন ভারী কাজ করতে পারবে না।
সুস্থ হবে? মানে 3 মাস পর্যন্ত আপনি পারবেন না কিছু,
কোনোদিন ভারী কাজ একটা স্যার।
মানে এই 3টে মাস আবার কেটে গেলে তোমরা আবার একটু, মানে মা যদি আবার কাজ টাজ করতে পারে তখন আবার একটু ঠিক হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
মানে খেতে পারবা, পড়াশুনো তো মানে চালাতে পারছো না,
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 ঠিক আছে, মানে তখন দুটো খেতে পারবেন ভালো করে, এখন খাওয়া দাওয়ার খুবই কষ্ট, তাই তো?
হ্যাঁ, ও যদি একটু কাজ বাজ করতে
তখন আমি কাজ,
মানে আপনাদের খাওয়া দাওয়া হচ্ছে এখন ঠিক মতন?
পারে তখন।
না,
না, কোনো ঠিক নেই, কেন আমার কখন জোটাবো কি জোটাবো না জোটাবো এখন
আজকে কী রান্না হয়েছে?
ভাত করেছি,
পর্যন্ত কিছু করেনি, ভাত
এখনো শুধু ভাত
আর
তরকারি ভাত।
হয়েছে।
ভাত করেছি, ডাল করেছি আর আলু ভাজা করেছি।
মানে ভাত, ডাল আর আলু ভাজা। আচ্ছা আচ্ছা, মানে আর কিছুই না?
না।
আচ্ছা, তুমি কি কোনো লজ্জা পাচ্ছ?
কোনো অসুবিধা আছে তোমার? তুমি যদি টিউশনি, তুমি একটা মাস্টার দেখো, ঠিক আছে? তোমার টিউশনি আমি পয়সা দেবো, ঠিক আছে? আর তুমি এবার স্কুলে ভর্তি হবা, ঠিক আছে? তোমার স্কুলে ভর্তি হবা, তোমার স্কুলের যে খরচা আছে আমি দেবো, ঠিক আছে? তুমি পড়াশুনো করো, তোমার স্কুলে ভর্তি হওয়া, বই টই যা কিনা সব আমি করে দিয়ে যাবো। তুমিও, হ্যাঁ, দুই বোন পড়াশুনো করো মন দিয়ে। বাবা মার এই অবস্থা, বাবার এই অবস্থা, বাবার পাশে দাঁড়াতে হবে, পড়াশুনো করে এগিয়ে যাও। তোমার বয়স কত?
আমার এখন 17 চলছে।
তোমার এখন 17 বছর চলছে। তুমি নাইনে পড়া ছেড়ে দিয়েছো, আর তুমি এখন নাইনে উঠেছো, তাই তো?
হ্যাঁ।
তাই তো? মানে তোমাকে এখন ভর্তি হতে গেলে তোমাকে নাইনেই ভর্তি হতে হবে,
নাইনে ভর্তি হব।
নাইনেই ভর্তি হতে হবে।
নাইনেই ভর্তি হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা দুই বোন পড়াশোনা করো, তোমাদের বই খাতা, তোমাদের টিউশনি যা লাগে আমি সব দেবো ব্যবস্থা করে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাদের বাড়িতে আমি এসেছি, এখন আপনাদের কী করে দিলে সুবিধা হয়, কী লাগবে বলো?
যদি একটুখানি একটু খাবার দাবার,
একটু বাজার ঘাট খাবার দাবার এগুলো তুলে দিলে খুব ভালো হয়।
মানে একটু বাজারঘাট খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিলে ভালো হয়, তাহলে
করে দিলে ভালো হয়।
একটু মুদি,
তাতে খুশি হবেন?
হ্যাঁ।
আমি যদি একটু বাজার টাজার করে দিলে খুশি হবেন?
খুব খুশি হবো একটু মুদিখানা যদি তুলে দেন।
আচ্ছা, তুমি যাবে বাজারে? যাবে আমার সঙ্গে? আমি আগে বাজার টাজার করে নিয়ে এসে তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর বাদ বাকি কথা হবে, ঠিক আছে? খুশি? ঠিক আছে, চলো। চাল টাল সব আছে? আচ্ছা ঠিক আছে, দেন তো, লিখুন।
ঠাকুরের জিনিস কিছু বলবো?
ঠাকুরের জিনিস? হ্যাঁ হ্যাঁ, কী লাগবে ঠাকুরের জন্য?
এই নকুলদানা, ধূপকাঠি এগুলোই।
হ্যাঁ হ্যাঁ নাও নিশ্চয়ই, ঠিক আছে। এই গোপাল আছে বাড়িতে?
হ্যাঁ, গোপাল।
কে পুজো করে?
আমিই করি।
তুমি করো? হ্যাঁ, খুব ভালো। দাদা, তোমার যা যা লাগে নাও, আর কি লাগবে?
আর একটা অল আউটের তেল।
যা পছন্দ হয় তুমি তাই নেবে, ঠিক আছে? যেটা তোমার ভালো লাগে, ঠিক আছে?
তোমার নাম কি?
আমার নাম? আমার নাম Tarun.
চাল 25 কিলো, মুড়ি 4 প্যাকেট, আলু 5 কিলো, পেঁয়াজ 1 কিলো, ডিম 1 ট্রে,
হ্যাঁ, আচ্ছা দেন।
সোয়াবিন 1 কিলো, আটা 5 কিলো, মুসুরির ডাল
2 কিলো,
2 কিলো, লবণ 1 কিলো, চিনি 1 কিলো, সানলাইট 500, 200,
200,
মিলানো আছে, তুলে নাও আপনি।
সার্ফ একটা, গুঁড়ো 50।
কত হয়েছে দাদা?
3582।
3582 টাকা। আচ্ছা আচ্ছা, 3582, ঠিক আছে।
হ্যাঁ,
আর কিছু লাগবে? হ্যাঁ, মনে যা ইচ্ছা যা যা সব নিয়েছো একদম সব পুরো, আর কিছু বাকি নেই তো?
না। হ্যাঁ। না।
আচ্ছা, তাহলে ঠিক আছে তো? যদি কিছু লাগে তা বলতে পারো, ঠিক আছে?
না না, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, ডিমটা হাতে নাও, ভালো করে ধরে বসো। হ্যাঁ
পড়ে যাবে কিন্তু।
ঠিক আছে, চলো। চলো।
এই ঘরটা। হুম, ঠিক আছে। আপনারা খুশি হয়েছেন আমি যা করে দিয়েছি?
হ্যাঁ,
অনেক খুশি হয়েছি, মানে কি বলে আপনাদের ধন্যবাদ দেবো সেটা জানি না আমি। হ্যাঁ, ভগবানের মতন আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এই দুটো খাবার টাবার যা দিলেন আমাদের। হ্যাঁ, এখন এই যে আমি তো ওদের চালাতে পারি না, আমি ওদের টানতে পারি না, কারণ এই টোটো চালিয়ে খাই, এই ইনকাম করি অল্প।
আচ্ছা আচ্ছা,
তারপরে ও কাজ করে, ওর অপারেশন হয়েছে, বসে গেছে পুরো।
ঠিক আছে, আবার ঠিক হয়ে যাবে।
এখন
মানুষের সময় একরকম থাকে না, ঠিক আছে? এদিকে আসো, তুমি এই ভর্তি হওয়ার টাইম হলে তুমি ভর্তি হবে, ঠিক আছে?
আচ্ছা,
এরা দুজনাই ভর্তি হোক,
হ্যাঁ, দুজনেই ভর্তি হবে, তোমার টিউশনি পড়বে, তোমাদের পড়াশুনো যা খরচা লাগে সব আমি দেবো, ঠিক আছে? তোমরা পড়াশুনো করো মন দিয়ে, পড়াশুনো করে বাবা মার পাশে দাঁড়াতে হবে, কারণ বাবার ওই অবস্থা। হ্যাঁ, তোমরা তিন বোন, তোমাদের তো ভাই নেই যে তোমার ভাই তাকে দেখবে, তোমাদেরকে দেখতে হবে। তা তোমরা পড়াশুনো করে যদি বড় না হও, ঠিক আছে, মানে যদি ঠিক মতন যদি কিছু না করতে পারো, তাহলে তোমার বাবা মাকে কে দেখবে?
বাজারটা করে দিয়েছো, আমরা অনেক দিন খেতে পারবো আরও।
হ্যাঁ হ্যাঁ,
বাজারগুলো যে করে দিয়েছো এটা অনেক হেল্প হলো, অনেক দিন খেতে পারবো আমরা।
আচ্ছা, অনেকদিন খেতে পারবে। যাক, তোমরা খুশি হয়েছো তো? ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
আমার খুব খুশি,
খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, এই বাজার টাজার আমি সব হ্যাঁ,
আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে এই বাজার দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে, বেশ কয়েকদিন আমাদের চলে যাবে।
আপনাকে আমাকে কৃতজ্ঞতা জানাতে হবে না, আপনি বলুন, কোনো অসুবিধা নেই। আপনি আনন্দ পেয়েছেন তো আমি যে বাজার টাজারগুলো সব করে দিয়েছি?
আমি আনন্দ মানে খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ
তোমরা অত মানে এ করতে হবে না, ঠিক আছে? শোনো, তোমরা খেতে পারছো, সত্যি খারাপ লাগে যে একটা পরিবারের এরকম একটা কষ্ট হলে তোমাদের খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে যে এইরকম একটা পরিস্থিতির মধ্যে একটা পরিবার আছে, আর তোমরা যে এই যে এত কষ্টের মধ্যে যে এই যে আমাদের মানে বলছো কথাটা, আমাদেরও নিজেরই সত্যি আমার কষ্ট হচ্ছে যে তোমরা যে এতটা কষ্ট আছে, আমি মানে বলতে পারছি না যে তোমরা যে এই পরিস্থিতির মধ্যে আছো, ঠিক আছে? মানুষদের দেখে বোঝা যায় না, তোমাদেরকে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে তোমরা এরকম কষ্টের মধ্যে আছো, তোমাদের ঘরের এই পরিস্থিতি, তাই না? তো এইগুলো সত্যি আমাদেরও খারাপ লাগে। আমি যারা খেতে পায় না তাদের পাশে গিয়ে যারাই, তাদের যতটুকু পারি আমি চেষ্টা করি। আর তুমি পড়াশোনাটা করো, পড়াশোনা করে বাবা মার পাশে দাঁড়াতে হবে, হ্যাঁ, এটা মনে চেষ্টা করো যে পড়াশোনা করে বড় হওয়া, ঠিক আছে? তুমি পড়াশোনা ছেড়ে দিচ্ছ কতদিন হয়েছে?
চাই আমি। এক বছর হলো।
এক বছর হয়েছে।
এক বছর হয়ে গেছে ছেড়ে দিচ্ছ। তুমি নতুন করে আবার পড়াশোনা করতে চাও তো? হ্যাঁ, তুমি পড়াশোনা করো, তোমার পড়াশোনা তোমার পড়াশোনা, ঠিক আছে, আমি দেখবো।
হুম।
খুশি হবে?
আমি চাই আমার মেয়ে দুটো একটু পড়াশোনা করুক, আমার এটাই ইচ্ছা।
ঠিক আছে, আপনার ইচ্ছা আমি পূরণ করবো, যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো, ঠিক আছে, যতটা পারি, ঠিক আছে।
আমার সব ইচ্ছা।
আমি আজকে বাজার টাজার করে দিয়েছি, আমি আবার নেক্সট মাসে আসবো। আর তোমার যেদিনকে যদি ভর্তি হবে স্কুলে, যে মানে সেই সময় আমাকে ডাকবে, ঠিক আছে? এখন তো ভর্তি নিচ্ছে না, ঠিক আছে, সেই সময় আমাকে, হ্যাঁ, সেই সময় আমাকে ডাকবে।
না, এখন ভর্তি নিচ্ছে না।
তোমার ভর্তি করা পয়সা, তোমার স্কুলে মানে যে বইপত্র যা কিছু লাগে সব আমি করে দেবো ব্যবস্থা, ঠিক আছে? খুশি?
প্যাসেঞ্জার দেখি যদি মানে আমার মেয়ের মতন মেয়ে রয়েছে দেখলাম, এবং তাদেরকে বলি, তাদের বাড়ির লোককে বলি যে আমাকে একটু হেল্প করবেন, একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
আচ্ছা আচ্ছা,
বলে না। না, আপনার বাড়ির থেকে যদি মেয়েরা থাকে এরকম আমার মেয়ের মতন বয়স, তা আমাকে দুটো জামা কাপড় যদি দেন তাহলে আমার মেয়ে বউ ওরা একটু পরতে পারবে।
মানে সেইগুলো এনে মেয়েকে দেন পড়া, তাই তো?
সেইগুলো এনে আমি মেয়েদেরকে
তুমি এরপরে যেদিনকে আসবো তুমি আমার সঙ্গে যাবে, গিয়ে আমি তোমাকে নিয়ে যাব যে কোনো জায়গায়, সেখানে তোমার জামা কাপড় যা যা লাগে, ঠিক আছে, তোমার সব কিনে দেবো আমি, ঠিক আছে? নেক্সট দিন, ঠিক আছে? খুশি? খুশি হবে?
খুশি।
আচ্ছা ঠিক আছে, এখন আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ? আপনাদের যা যা লাগে সবই করে দিয়েছি, তবুও আরও যদি কিছু লাগে কান্না করবেন না দাদা, কান্না করবেন না, আমার সত্যি আমার খারাপ লাগছে যে আপনাদের এই পরিস্থিতির মধ্যে আরও যদি কিছু লাগে, হুম, ঠিক আছে?
আমি বউটা পড়ে গেছে না, বউটা পড়ে যেই তো আমার সব শেষ হয়ে গেছে। আমি বউটা পড়ে গেল, আমি এদিকে দিশাহারা হয়ে গেলাম। আমি না এদেরকে ঠিক মতন,
এত বছর ওদেরকে আমি চালিয়েছি।
এদেরকে আমি কোনো কষ্ট বুঝতে দেইনি আমি যখন এরকম সময়, কিন্তু আর খাটারও শক্তি পাচ্ছি না আমি।
আমার ও যখন বিছনায় পড়েছিল, ও যখন বিছনায় পড়েছিল তখন আমি কাজ করে ঘর ভাড়াও চালিয়েছি, খাওয়ার খরচাও চালিয়েছি।
এই যে আমি দাঁড়িয়েছি না, আমার এখানে প্রচুর যন্ত্রণা করছে, অসহ্য যন্ত্রণা করছে।
না না, আপনি বসেন, দাঁড়াবেন না, হ্যাঁ? আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ?
বসি, দাঁড়িয়ে এখানে বসি, বেশিক্ষণ
অনেকক্ষণ কষ্ট দিলাম আপনাদেরকে।
না না,
জার্কিং করতে পারি না,
হুম,
কষ্ট এটা বলছেন আপনি, এত উপকার
কষ্ট।
না, এতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন, আমি বুঝতে পারিনি যে আপনি আমার জন্য দাঁড়িয়ে আছেন।
করেছেন।
আপনি বসুন, হ্যাঁ, ঠিক আছে? আপনি যে এই অবস্থার মধ্যে খেটে যে এই সংসারটা চালাচ্ছেন, হ্যাঁ, এত কষ্টের মধ্যে, যাই হোক আমি আপনাকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
আমি এখন অনেক প্যাসেঞ্জার আমাকে হেল্প করে, অনেক প্যাসেঞ্জার আমাকে বলে তুমি এই অবস্থায় গাড়ি চালাচ্ছ কী করে?
হ্যাঁ, যা কিছু করার নেই দাদা, কপালে যেটা আছে সেটা হবে, হ্যাঁ, এটা আমি, আচ্ছা ঠিক আছে, এই 1000 টাকা আমি দিলাম, ঠিক আছে, বাজার টাজার করে দিচ্ছি।
না স্যার, আমাকে এখনো মেয়ে দুটো বিয়ে যতদিন না হচ্ছে আমাকে চালাতে।
আপনাদের যা যা আরও যদি কিছু প্রয়োজন হয়, একটু মাছ ফাছ এনে খাবেন কিংবা মাংস মাংস এনে খাবেন, হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করো আর তোমরা পড়াশুনো, ঠিক আছে? তোমার খুশি হবে তো? তুমি খুশি হবে? ঠিক আছে, তাহলে আপনি খুশি হয়েছেন, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, ঠিক আছে?
খুব খুশি হয়েছি স্যার, খুব খুশি হয়েছি।
আচ্ছা আসি, টাটা।
এটা না না, ধন্যবাদ না।
আর কিছু বলবে? কিছু বলার নেই তো কারোর?
না, কিছু।
আচ্ছা টাটা। হ্যাঁ,
আমি ভর্তি হচ্ছি।
ভর্তি হওয়া ইচ্ছা আছে তো পড়াশোনার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি নিশ্চিন্তে ভর্তি হওয়ার সব কিছু করার ব্যবস্থা করো, আমি আছি, সব কিছু করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে, আসি দাদা, টাটা, ঠিক আছে।
সাবধানে যাবে, হ্যাঁ।